চলে আসলাম Mayer Ranna Ghor আবার নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখেন আমি কিভাবে রান্না করি। পাতিল বসায় দিলাম,
কি রান্না করবো কও?
মাসকালাই ডাল পাক করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে। আপনারা দেখবেন। তেল দিয়ে দিলাম, সাদা তেল। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। মাছের মাথা আগে কষাই নিব। একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। পেঁয়াজটা হালকা লাল করে নিব।
হুম।
আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে, আমি একটু পানি দিব, নাহলে মশলা লেগে দেব। এখন মাছের মাথা দিয়ে দিব, পাঙ্গাস মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে রাখছি। মশলা দিয়ে দিব। এক চামচ আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দইনার পাখি আধা চামচের মতো। এখন দিব আধা চামচ হলুদের পাখি। এখন দিব আধা চামচ মরিচের পাখি। দেখুন লাল মরিচের পাখি। আমরা মরিচ ভাঙ্গাইনি, একটু লাড়া দিয়ে দিব। তো ঢেকে দিলাম। এখন ডাল গুলায় নিব। দেখুন পানিটা এভাবে গুলাইতে হবে ডাল, মাসকালার ডাল।
দিয়ে সুন্দর করে গোলায় নিতে হবে। এইভাবে যদি ডাইরেক্ট দিয়ে দেন মাসকালার ডাল, তাহলে জমে যাব, চাকা চাকা হয়ে যাবে, খাওয়া যাবে না। গেরন বাড়িছে,
হুম।
কি সেন্ট মাসকালার ডালের গেরান, মজাই আলাদা।
মাসকালার ডালের মজাই আলাদা।
রেখে দিলাম সাইডে। আবার একটু লাড়া দিয়ে দিব পাঁচ মিনিট পর। মাথাটা একটু ভেঙে দিব।
ইলিশ মাছের মাথাটাও ভালো লাগে, কিন্তু কাটা বেশি।
হুম, কাটা বেশি। আবার একটু ঢেকে দিব, আবার একটু লাড়া দিয়ে দিব, ডাল দিয়ে দিব। সুন্দর করে কষছে। দেখুন মাছের মাথা এরকম সুন্দর করে কষাইতে হয়। কষাই আপনারা ডাল দিয়ে দিবেন, অনেক মজা হবে। এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এখন ডাল দিয়ে দিব। দেখুন ডাল এভাবে গোলাইছি। ডাল পানিতে গোলাই দিতে হয়। আর
একটু পানি দিন।
আবার পানি দিয়ে দিলাম। একটু লাগবো কিনা, আর একটু পানি দিয়ে দিলাম, আর দিব না। একটু ডেকে দিই না, একটু ডেকে দিব উতরানো পর্যন্ত। দেখা দাও। আসলাম, শুরু করছো? আবার আসলাম, একটু লাড়া দিয়ে দিব। মাসকালার ডাল কিন্তু ঘন ঘন লাড়া দিতে হয়, নাহলে নিচে লেগে যায়। কি সেন্ট বাড়িছে দেখুন, কত সুন্দর কালার হয়েছে।
ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে স্বাদ হয়, তো আগেই দিয়ে দিলাম, কড়াই হয়ে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, কি খাইতে অনেক ভালো লাগবে, অনেক মজা হবে। দেখুন এমন বাড়ি করে রান্না করবেন। আমার ডাল হয়ে গেছে, আমি এখন নামাই নিব। এমন বাড়ি করে রান্না করলে অনেক ভালো লাগে, খেতে অনেক মজা হয়। এই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে রান।